তো এই দেখতেই পাচ্ছেন সবাই আড্ডা দিচ্ছে, মনোরম পরিবেশ। তো এখানে খুবই ভালো লাগবে, বিশেষ করে যখন। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেকে আড্ডা দিচ্ছে এখানে। তো এখান থেকে যদি আপনাদেরকে আমি ভিউটা দেখাই, এই যে দেখেন এখানে বসে আপনারা খুবই ভালো একটি দৃশ্য, এখানে বসে যদি, তো এই যে কেবিন রয়েছে এখানে। এ ভাই আপনারা একটু উল্টাভাবে ঘুরেন। This is David Bappi. তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো একটি ক্যাফে। তো এই যে দেখুন জলকুটির ক্যাফে। তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু এক্সপোজ করি। তো এই দেখতেই পাচ্ছেন। এ ভাইয়া যারা আছে মেয়ে থাকলে একটু ঘুরে বসে থাকতে বলেন, একটু ঘুরে বসতে বলেন। গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি জলকুটির ক্যাফে। তো চলুন আমরা একটু এক্সপোজ করি। ভিতরে কোনো মেয়ে আছে? ভিতরে মেয়ে আছে কোনো? যদি থাকে ঘুরে বলতে বলেন, আমি ওদের ব্লার করে দিন। এই ক্যাফেটা ভিজিট করতে পারেন। এই যে রয়েছে দেখতেই পাচ্ছেন একদম মেন রোডের সাথেই এই ক্যাফেটা রয়েছে। সো চলুন আমরা একটু ভিতরে এক্সপ্লোর করি। তো এই যে দেখতেই পাচ্ছেন ক্যাফেগুলো, তো এখানে আপনারা বসতে পারবেন। তো খুবই সুন্দর একটি প্লেস। তো বিশেষ করে যখন পানি থাকবে। তো এই দেখতেই পাচ্ছেন সবাই আড্ডা দিচ্ছে, মনোরম পরিবেশ। তো এখানে খুবই ভালো লাগবে, বিশেষ করে যখন পানি থাকবে। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেকে আড্ডা দিচ্ছে এখানে। তো এখান থেকে যদি আপনাদেরকে আমি ভিউটা দেখাই, এই যে দেখেন এখানে বসে আপনারা খুবই ভালো একটি দৃশ্য। এখানে বসে যদি গাইস একবার ভাবুন তো, এখানে বসে যদি আপনারা এক কাপ কফি হাতে নিয়ে এখানে খান কেমন লাগবে? খুবই ভালো লাগবে। সূর্যটা দেখেন, জাস্ট ওয়েদারটা দেখেন, খুবই চমৎকার লাগবে। সো ট্রাই করবেন অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করতে। সো এই হচ্ছে বর্তমান অবস্থা। সো চলুন আমরা একটু সামনে আগাই। তো এই যে দেখতে পাচ্ছেন তাদের ডেকোরেশনগুলো, তো সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারবেন। তো এই যে সুন্দর একটি পরিবেশ, জাস্ট এখান থেকে, অর্থাৎ আমার এখান থেকে চেয়ে এই পিছনের যে ইয়াটা খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। এখান থেকে খুব সুন্দর একটি ভিউ আসবে, খুব সুন্দর একটি ভিউ আসবে। তো আপনাদের সাথে এক্সপোজ করলাম নতুন একটি ক্যাফে। তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে একটু এক্সপোজ করে যায়, বিশেষ করে রাতের বেলা এখানে কিন্তু খুবই চমৎকার লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন।
তো এই হচ্ছে অবস্থা। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখুন। তো ভালো আছেন ভাই? তো উনি হচ্ছে ওনার এখানকার। তো এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন অডিয়েন্সদের।
না, এখানে রেস্টুরেন্ট খাবারের ফাস্টফুড আইটেমের যত খাবারগুলো আছে আপনার ফুচকা, চটপটি, লাচ্ছি, কফি, কুরকুরি, মিল্কশেক, burger, sandwich, roll, পিৎজা, হ্যাঁ, এইসব জাতীয় সব ধরনের খাবার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাস্ট ফুড আইটেম, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো।
অনেকে বার্থডে পার্টি করে, তারপরে কিছু বন্ধু বান্ধবের পুরনো বেচদেরকে মিলন মেলা, সবাই আড্ডা উড্ডা দেয়, এই আর কি।
বার্থডে পার্টি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না ভালো প্লেস, ভালো প্লেস, বৈঠক করে, হ্যাঁ হ্যাঁ।
অনেক বৈঠক করে, সেমিনার ছোটখাটো।
তো গাইজ দেখতেই পারলেন খুবই একদম সামনেই, খুব সামনে দেখতে পাচ্ছেন রাস্তার সাথে, খুব ফ্রন্টে। তো গাইস দেখতেই পারলেন জলকুটির ক্যাফে। তো চলুন আমরা একটু সামনে আগাই। তো আপনাদের জলকুটির ক্যাফেটা এক্সপোজ করে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, বিউটিফুল। এই যে দেখতে পাচ্ছেন। চলুন আমরা ভিতরে একটু এক্সপোজ করি। তো কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই। তো চলেন একটু লোক আছে ভিতরে, একটু দেখাবো ভিতরটা। আচ্ছা আচ্ছা, তো গাইজ চলুন আমরা একটু ভিতরের পরিবেশটা দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি ক্যাফে হয়েছে, তো সুন্দর এই যে কেবিন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই যে কেবিন রয়েছে এখানে। এ ভাই আপনারা একটু উল্টাভাবে ঘুরেন,
আমরা এখন যাইতাছি কে?
যান তাহলে যান। এটা এই যে দেখতেই পাচ্ছেন গাইস। তো এখান থেকে আপনারা যদি দেখুন, ওয়াও, জাস্ট বিউটিটা দেখেন, ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ একটি গাইস প্লেস এখানে। তো এই দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে আমার এই দৃশ্যটা ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে যে ভিউটা পাচ্ছি খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এই যে দেখুন, এই দেখতেই পাচ্ছেন। ওয়াও গাইস দেখুন, জাস্ট দেখুন, তো জাস্ট বিউটিফুল। এই যে দেখুন, প্রকৃতির এ যেন এক মহা উৎসব, প্রকৃতি welcome জানাচ্ছে। বিশেষ করে এই নেচার আমার খুবই ভালো লাগে। তো এখান থেকে আপনারা লাইভলি অর্থাৎ 3D আপনারা বিভিন্ন পিকচার পাবেন। এই দেখুন গাইস, ওয়াও, জাস্ট তাই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে অবস্থা।
তো গাইস দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নেন, ভিডিওটা লং হয়ে যাবে আমি পড়ে শোনালে, আপনারা জাস্ট দেখে নেন। তো এখানে পাবেন বিভিন্ন, তো সবই তো অ্যাভেলেবেল আছে ভাইয়া নাকি? তো ফুচকা রয়েছে দেখতে পাচ্ছেন, ফ্রেঞ্চ ফ্রাইও তারা অফার করে থাকে। তো খুবই ভালো ব্যাপার, আপনারা অবশ্যই আসবেন, তারা নতুন দিয়েছে। সো আপনারা একবার ভিজিট করে যাবেন, বিশেষ করে রাত্রের বেলাও আরও অনেক সুন্দর লাগবে। গাইজ দেখুন, জাস্ট ন্যাচারাল যে ভিউটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে, খুবই অসাধারণ লেগেছে। তো আপনারা অবশ্যই আসবেন সময়ের ফাঁকে। তো এটা তো ঠিক আছে গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি প্লেস Explore করার মাধ্যমে। আসসালামু আলাইকুম।